হ্যালো।
হ্যাঁ বাবু, বলো কি খবর?
এ বলছিলাম কি, তোরা যে ওই পাঁচটা টিকিট করেছিস পুরীতে ঘুরতে যাওয়ার জন্যে, ওই টিকিট কি কনফার্ম হয়ে গেছে?
হুম। হ্যাঁ, কেন, আর কেউ কি যাবে?
না না, বলছিলাম কি ভাই, আমার একটা এমার্জেন্সি মিটিং এসে গেছে কোম্পানির তরফ থেকে। ওরা বলছিল কি যে হ্যাঁ ওই তেরো তারিখ ভাই কোথাও যাওয়া যাবে না, মিটিংটা অ্যাটেন্ড করতে হবে।
কেন ভাই, আগে থেকে কথা তো হয়ে আছে তুই যাবি।
হ্যাঁ, আমি বলেছিলাম যে তোদের সঙ্গে যাবো একসাথে, বলেছিলাম যে আমরা পাঁচটা বন্ধু একসাথে ঘুরতে যাব, একসাথে সবাই মিলে এনজয় করব, ওখানে গিয়ে সমুদ্রের জলে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করবো, স্নান করবো, সব বলেছিলাম। কিন্তু বাট তুই তো জানিস ভাই, হ্যাঁ ঘোরা এক দুদিনের ব্যাপার, আর তোর এই চাকরিটা না থাকলে তোমার পরিবারের ব্যাপার না ভাই। যদি আমি তোদের সঙ্গে চলে যাই, যদি বস বলে যে এই চাকরিটা তোকে দেবো না, এই চাকরি থেকে বরখাস্ত করলাম, তখন তো আর যেতে পারবো না না।
অন্য কোনো কারণ নয় তো ভাই?
আরে অন্য কারণ কি হবে পাগল, অন্য কোনো কারণ নেই।
নিশ্চয়ই তোর বউ যেতে দিচ্ছে না।
বউ? তুই কি পাগল হয়ে গেছিস? আমার বউয়ের কথা আমি শুনবো? যে বউ আমাকে বারণ করবে যে ভাই তুই এখানে যাস না, আমি সেখানে যাবো না? আমি কি এই বউয়ের আঁচলের তলায় থাকি যে বউ আমাকে বারণ করবে আর বউয়ের কথা আমি না শুনে আমি তোদেরকে মানে এখানে বউ বললো আর আমি মানে বলবো যে হ্যাঁ হ্যাঁ আমি বাড়ি থেকে যাবো? বউ, আরে আজ আজ যেখান থেকে আমার বিয়ে হয়েছে সেখান থেকে বউয়ের আমি কোন কথাটা শুনেছি বলতো দেখি, কোন কথাটা শুনেছি? বউ যদি হাওড়ায় যেতে বলে আমি হচ্ছে কি দার্জিলিং চলে যাই, কোনো কথা আমি শুনি না।
না, তোর বউই বারণ করেছে।
হ্যাঁ পাগল, বউ বারণ করেছে। বউ আমাকে বারণ করবে আর তোদের সঙ্গে এনজয় করতে বউ বারণ করবে? বউয়ের কথা আমি শুনবো? শোন, আমি যেটা বলবো বউ সেটা শুনবে, আমার কথা বউ মানে বউয়ের কথা আমি শুনবো না, বুঝলি তো ভাই? মেন মুদ্রা কথা যেটা ওই বললাম, টিকিটটা একটা ক্যান্সেল করার জন্যে তোকে টিকিটটা ক্যান্সেল করে দে, আমি অন্য কোনো দিন যাবো।
এই তুই নিচে আসবি নাকি আমি ওপরে যাব?
হ্যাঁ
কানে কথা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
কে চিল্লাচ্ছে ওরকম ভাবে?
আর নিচে থেকে বউ মনে হয় ডাকছে বুঝলি, ওই মাছ ফাছ আনার জন্যে। দেখছি কী করা যায়, সে যাই হোক দেখছি। আর বলবো আজকে আলু ভাতে ভাত খাবো, মাছ খেতে হবে না। হুম।
ওইসব বাদ দে, কত আশা ছিল তুই যাবি,
হ্যাঁ আমি জানি ভাই, আমারও খুব খারাপ লাগছে, কিন্তু ভাই কী করবো বল, অন্য কোনো দিন হবে ভাই। হুম।
আমাদের মজাটাই মাটি হয়ে গেল।
ঠিক আছে ভাই, তাহলে রাখি বুঝলি ভাই, তুই ওটা ক্যান্সেল করে দিস। হ্যাঁ, নইলে দেখ যদি তোর সঙ্গে কাউকে নিয়ে যেতে পারিস কিছু করে, ওটা ক্যান্সেল করে দিস, ঠিক আছে ভাই? রাখি।
ঠিক আছে রাখ, কি আর বলবো বল।
হ্যাঁ হ্যাঁ রাখি।
ওই কি রে, এবার ছাদে উঠবো না কি রে?
হ্যাঁ যাই।